আমার কাছে থাকুক আমি মেরে খাব না এটা তোমার কাছে আমার গ্যারান্টি হিসেবে থাকুক বন্ধকটা হলো গ্যারান্টির জন্য কিন্তু আমাদের সমাজে যেটা হয় শতকড়া প্রায় 100% মতো মত 99% এর বেশি মানুষ জমি বন্ধক রেখে সেই জমি ভোগ করে এটা সুস্পষ্টভাবে নাজায়েয কাজ অনেক উলামায়ে کرام এটাকে কাট্টা হারাম বলেছেন অনেকে মাকরুহ তাহরিমি বলেছেন কিন্তু এটা নাজায়েয এবং গুনাহের বিষয় এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই কারণ কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা যে লোনের বিনিময়ে কোনো বেনিফিট নেন আপনি সেটা সুদ হিসাবে গণ্য হয় রেবা হিসাবে গণ্য হয় এই জন্য অনেক ওলামা এখানে এটাকে রেবা বলেছেন সুদ বলেছেন অর্থাৎ আমার জমিটা আপনাকে দিলাম আপনি আমাকে পাঁচ লাখ দশ লাখ টাকা দিলেন আমার বিপদ হয়েছে সেজন্য সেই টাকাটার আমি কাজ সারলাম যতদিন আপনার টাকা আমি শোধ না করব বিনিময়ে যিনি টাকা দিয়েছেন তিনি ওই বেচারা যিনি লোন নিয়েছেন তার জমি ভোগ করবেন তাহলে আপনি লোন দিয়েছেন বিনিময়ে যে উপবা উপকার ভোগ করছেন ফায়দা হাসিল করছেন এটা গুণা হবে এখন কথা হলো আপনি বলবেন হুজুর তাহলে কে দিবে কারণ কি মাথা খারাপ আছে এভাবে কেউ কাউকে দেয় টাকা দিয়ে দিব পাঁচ লাখ জমিটা আমার কাছে থাকবে শুধু আমানত হিসাবে কিন্তু তার জমি সেই ভোগ করবে এটা কি কেউ দেয় নাকি হাওলাত দিলাম আবার কোনো লাভ হবে না আমার টাকাটা তার লাভটা কি মনে রাখবেন কর্জে হাসানা মানুষকে হাওলাত দেওয়া এটা এত বড় এবাদত এত বড় স্বভাব কোনো কোনো ক্ষেত্রে মানুষকে দান করার চাইতেও বেশি স্বভাব হয় কর্জে হাসানা কিন্তু আমাদের সমাজে আজকাল কর্জে হাসানা আছে। লোন দেওয়ার সিস্টেম আছে এই না থাকার একটা কারণ হলো যারা লোন নেয় তারা একবার নিতে পারলে আর ওই লোকের চেহারাটাও সে দেখতে রাজি দোকান থেকে বাকি খাওয়ার পর অন্য দোকান থেকে ঘুরে ঘুরে নগদ খায় ওই দোকানের সামনে দিয়ে আর হাঁটে না এই চরিত্রের কারণে যারা লোন দিতে আগ্রহী তারা লোন দিতে চাইলেও দিতে পারে না আর এই কারণে শুধু লোন না দিয়ে লোনের বিপরীতে গ্যারান্টি নিবেন গ্যারান্টি কি আপনি কাউকে দশ হাজার টাকা লোন দিচ্ছেন তার মোবাইলটা গ্যারান্টি দেন মোবাইলটা বন্ধ করে ডেক্সটে আপনি ফেলে রাখেন আপনার ড্রয়ারে ফেলে রাখেন টাকা দিবা মোবাইল নিয়ে যাওয়া কাহিনী শেষ তাহলে সে গড়িমসি করতে পারবে না টাকা দিচ্ছে না এলাকার ময়মুরব্বী চেয়ারম্যান মেম্বারকে ডেকে আলেম আলামাকে ডেকে বলবেন মোবাইলটা নিলামে উঠায় বিক্রি করেন আমার টাকা আদায় করে দেন কাহিনী শেষ তাহলে সেক্ষেত্রে আপনার লোনও দিলেন লোনটা আদায়ও হলো কোনো ভয় থাকলো না ইসলামের সব সমস্যার সকল সংকটের সমাধান আছে শুধু আমরা আমল করি না অতএব লোন অভ্যাস গড়ে তো ইনশাল্লাহ মনে রাখবেন শুধুমাত্র স্বার্থের চিন্তা করলেই হবে না যে আমার লাভ কি আসলো লাভ হলো আল্লাহর কাছে আপনি সব বিনিময় পাবেন বিদায় খোলাসা কথা হলো জমি বন্ধক রেখে সেটা ভোগ যিনি টাকা দিয়ে জমি রেখেছেন তিনি ওইটা জমিটা ভোগ করতে পারবেন তার কাছে গ্যারান্ট হিসাবে যার জমি ভোগ তিনি করবেন শুধু তিনি টাকা না দিলে যাতে করে বিক্রি করার উদ্যোগ নেওয়া যায় মূল দলিল দিয়া এলাকাবাসীকে নিয়ে সেই ব্যবস্থা তিনি গ্রহণ করবেন তবে এখানে বিপরীত রাস্তা বিকল্প একটা রাস্তা আছে সেটা হলো যদি দেখেন আপনি বিপদগ্রস্ত আপনার পাঁচ লাখ টাকা দরকার কিন্তু জমি আপনাকে কেউ এই টাকা আপনাকে কেউ দিবে না জমি ভোগ করা ছাড়া যদি এরকম হয় তাহলে আপনি এই চুক্তিটাকে একটু ঘুরায় নেন চেঞ্জ করে নেন ফর্মেটটাকে চেঞ্জ করলে জায়েজ হবে কিভাবে সেটা আমি বলি যারা কট নেন পদ ফর্মেটটা হবে এরকম ধরুন কথার কথা ওনার জমি আমার টাকা আমি ওনাকে পাঁচ লাখ টাকা দিলাম উনি আমাকে জমি দিল আমরা বলবো এটা কট না এটা বন্ধক না এটা নিচ্ছি আপনার কাছ থেকে আমি ভাড়া হিসাবে আপনার দশ কাঠা জায়গা আছে এক বিঘা জায়গা আছে পাঁচ লাখ টাকা আমি আপনাকে এখন অগ্রিম দেব এই জমিটা আমি ভাড়ায় নেব প্রতি মাসে এই এক বিঘা জাগার ভাড়া আমি একশো টাকা দেব দুই পক্ষ রাজি হয়ে দুই টাকাও ধরতে পারে এটা তাদের ব্যাপার একশো টাকা দুইশো টাকা বা পঞ্চাশ টাকা ভাড়া থাকলো প্রতি মাসে বছরে বারোশো টাকা ভাড়া থাকলো পাঁচ লাখ টাকা যে দিলাম এটা হলো ভাড়ার অগ্রিম তাহলে এটা হলো জমি ইজারা ইজারা মানে ভাড়া দেওয়া ভাড়া দিয়ে টাকা নেওয়া যায় যে আমি আপনাকে ভাড়া দিলাম এবার আমার জমি আপনি চাষ করে খান বা যা মনে চায় করেন জমি ভাড়া দিয়ে দিছি ভাড়া দিলে যিনি ভাড়া নিচ্ছে তিনি যা তা করতে পারবে অতএব ভাড়া নিয়ে উনি ভোগ করবে আর টাকা যিনি দিয়েছেন ওনার ওই টাকাটা থেকে যেই উনি টাকাটা পরিশোধ না করবে ততদিন পর্যন্ত কাটতে থাকবে কাটতে থাকবে লামসাম বানা থাকবে যাতে কোনো অসুবিধা না হয় পাঁচ বছর পরে উনি পরিশোধ করছেন তাহলে মাসে একশো টাকা করে ধরলে বছরে বারোশো হয় পাঁচ বছরে পাঁচ বারো ষাট হয় ওই পাঁচ লাখ থেকে ছয় হাজার টাকা বাদ যায় বাকি টাকা